নমস্কার বন্ধুরা, বিউটি ভিলেজ ফুডে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। তো এই গরমের মধ্যে সজনে ডাঁটা দিয়ে খুবই সুস্বাদু একটি রান্না তোমাদের সঙ্গে শেয়ার করব। রান্নাটা খুবই সিম্পল, তেমন কিছুই লাগে না, তবুও খেতে জাস্ট অসাধারণ sajne data aloo posto। এইভাবে একবার এই সজনে ডাঁটাটা বানিয়ে দেখুন, খুবই ভালো লাগবে খেতে। রান্নাটা করার জন্য আমি এখানে দুটো মিডিয়াম সাইজের আলু, 250 গ্রাম সজনে ডাঁটা লম্বা করে কেটে নিয়েছি। সজনে ডাঁটার খোসাটা কিন্তু খুব সুন্দরভাবে ছাড়িয়ে নিতে হবে, তা নইলে রান্নার পর ডাঁটাগুলো শক্ত হয়ে থাকবে, নরম হবে না আর খেতে ভালো হবে না। আর এখানে আমি নিয়েছি 4 চামচ পোস্ত বাটা। কড়াইয়ে সর্ষের তেল গরম করে ওর মধ্যে একটা গোটা শুকনো লঙ্কা, একটুখানি কালো জিরে ফোড়ন দিয়ে আলুগুলো ভেজে নেব। আলুটা ভাজা হয়ে গেছে, খুব সুন্দর একটা আলুটার মধ্যে রং এসেছে। এবার ওর মধ্যে ডাঁটাগুলো দেব। ডাঁটাটা দিয়ে আমি বেশিক্ষণ ভাজবো না, কারণ ডাঁটাটা শক্ত হয়ে গেলে ওর মধ্যে কিন্তু রস ঢুকতে পারবে না আর খেতে কিন্তু ভালো লাগবে না। দিয়ে দেব স্বাদ মতো নুন। নুন দেওয়ার পর সবজিটা নরম হয়ে এলে ওর মধ্যে এবার আমি দিয়ে দেব পোস্ত। এখানে আমি পোস্তটা হাফ হাফ করে নিচ্ছি। হাফ পোস্ত আমি এখন দেব আর বাকি হাফ পোস্তটা আমি নামানোর আগে দেব। পোস্তটা দেওয়ার পর বেশিক্ষণ ভাজা যাবে না, এতে করে পোস্তর যে আসল স্বাদ সেটা কিন্তু কমে আসবে। তাই অল্প একটু ভেজে নিয়ে পরিমাণ মতো জল দিয়ে দেব। জলের পরিমাণটাও খুব অল্পই দিতে হবে যাতে সেদ্ধটা হয়ে যায়, রান্নাটা শুকনো হবে, জলের পরিমাণটা কিন্তু বেশি লাগবে না। জল দিয়ে ওপর থেকে একটা কাঁচা চেরা লঙ্কা দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে মিনিট চারেক আমি ঢাকা দিয়ে রেখে দেব। মিনিট চারেক পর ফিরে এসে আমি একবার চেক করে নেব যে data aloo টা সেদ্ধ হয়েছে কিনা। সেদ্ধ হয়ে গেলে টেস্টের ব্যালেন্সের জন্য আমি একটুখানি চিনি দেব। এবারে বাকি যে পোস্তটা আছে সেটা দিয়ে দেব।
রান্নাটা একটু মাখা মাখা টাইপের হবে আর একটুখানি জলটা শোকাতে হবে। জলটা শুকিয়ে এলে ওর মধ্যে দিয়ে দেব সর্ষের তেল। তেলটা দিয়ে মিশিয়ে নামিয়ে নিলেই রেডি খুবই সুস্বাদু sajne data aloo posto। তো রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। আর হ্যাঁ, ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।